হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? ভাবলাম যে বছরের শেষ হয়ে গেল, একেবারে ডিসেম্বর মাসের লাস্ট উইক চলছে এটা, তো একটা বড় ব্লগ বানাই আপনাদের জন্য। তো কাজের পারপাজে আমাকে উত্তরাতে থাকতে হয়, দেখা যায় যে বাসা বাড়িতে তেমন একটা যাওয়া হয় না। তো ভাবলাম যে একটু বাসা থেকে ঘুরে আসি। বাসা বলতে এখন যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আমার পিসিমণির বাড়ি নবাবগঞ্জে। তো অনেকদিন পরেই যাচ্ছি, প্রায় 6-7 মাস হবে। তো 6-7 মাস পরে যাওয়ার জন্য আমি ভাবলাম যে একটুখানি কেনাকাটা করে নেই, কারণ বাবা মা তো সবসময় আমাদেরকে দেয়, কিন্তু আমাদের কিন্তু বাবা মাকে তেমন একটা কিছু দেওয়া হয় না। তো ভাবলাম যে তাদের জন্য মানে যতই করি না কেন অনেক কম করাই কিন্তু হয়, আর আমি তেমন একটা করিই না। এটার জন্য একটু কেনাকাটা করতে চলে গিয়েছিলাম। তো এই যে আমি পাঞ্জাবিটা দেখছিলাম, এটা ছিল আমার জামাইয়ের জন্য। জামাই বলতে পিসু, আমার পিসির হাজব্যান্ড। তো জামাইয়ের জন্য এই পাঞ্জাবিটা কিনলাম। পাঞ্জাবির কালারটা খুবই সুন্দর ছিল। এটা আমি টঙ্গী বাজার থেকে কিনেছিলাম। আরও কিছু কালার ছিল, বাট আমার ভালো লাগছিল না। তারপরে শাড়ি কিনতে গেলাম, আমার বোনের জন্মদিন 25শে ডিসেম্বর। তো ওকে সারপ্রাইজ দিব বলেই আমি অ্যাকচুয়ালি এই টাইমটা যাচ্ছি। তো এটার জন্য এই শাড়িটা কেনা হয়েছিল। তো শাড়িটা কেনার পরে আমি ভাবলাম যে পিসিমণি তো শাড়িটারই তেমন একটা পরে না, তো পিসিমণির জন্য একটা থ্রি পিস নিয়ে যাই। তাই জন্য আমি পিসিমণির জন্য একটা থ্রি পিস চুজ করে নিয়ে গেলাম। তো এই যে পরের দিন, এটা আগের দিন মার্কেট করলাম, পরের দিন আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছি যে একেবারে অফিস থেকে আমি নবাবগঞ্জের উদ্দেশ্যে বের হব। আজকে হচ্ছে 24 তারিখ, কালকে একটা ছুটির দিন আছে, পরের দিন আমি ছুটি নিয়েছি, একেবারে আমি 27 তারিখ ব্যাক করব। তো ঘরের জানালা টানালা সব কিছু সুন্দর করে দিয়ে যাচ্ছিলাম, কারণ 2-3 দিন থাকবো না, সেফটি ফার্স্ট, যার কারণে। তো আমি অফিস করলাম, অফিস থেকে বের হলাম। অফিস থেকে বের হয়ে আমি উত্তর উত্তর মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। আমি যদি গাড়িতে যেতাম তাহলে ডিরেক্ট একেবারে গুলিস্তান পর্যন্ত যেতে পারতাম, কিন্তু আমি মেট্রোতে গিয়েছি কারণ অনেক জ্যাম থাকে, যার কারণে আমি মেট্রোতে উত্তর উত্তর থেকে বাংলাদেশ সচিবালয়ে গিয়ে নামবো, তারপর সেখান থেকে গুলিস্তান, আর সেখান থেকে একটা বাসে করে একেবারে নবাবগঞ্জ যাওয়া যায়। রিক্সায় যেতে যেতে আমার ছোটোবেলার একটা ঘটনা মনে পড়ে গেল। আমি জানতাম যে গতি জড়তার জন্য আমাদেরকে যখন আমরা বাস থেকে বা রিক্সা থেকে নামবো তখন সামনের দিকে নামতে হয়। একবার কি হয়েছিল, ইন্টারমিডিয়েট আমি পড়ি মাত্র গ্রাম থেকে ঢাকায় আসছিলাম। তো পিসিমণি আমাকে বলতো যে কোথাও উল্টাপাল্টা দিকে যাবে না, কেউ যেন কোথাও না বলে না নিয়ে যেতে পারে, সতর্ক করার জন্য। তো আমি অনেক ভীত ছিলাম, যার কারণে একদিন একটা রিক্সায় উঠেছিলাম। তো রিক্সাওয়ালা মামা কানে শুনতো না হয়তো বা বোবা ছিল, আমি শিওর জানি না। তো আমি যখন ওনাকে নামাতে বললাম যে মামা থামেন, মামা থামছিল না। আমি ওনাকে কয়েকবার বলছিলাম যে মামা প্লিজ থামান, মামা থামছিল না। তো আমি ভাবছিলাম ওই বোধহয় আমাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, যার কারণে আমি লাফ দিয়েছিলাম রিক্সা থেকে। তো রিক্সা থেকে সামনে লাফ দিতেই আমার হাঁটুর চামড়া একেবারে উঠে গিয়েছিল, এরকম একটা অবস্থা। তো রিক্সায় যখনই আমি রিক্সায় উঠি তখনই ওই ঘটনাটার কথা অবশ্যই আমার মনে পড়ে, এবং যখনই ফ্যামিলির সামনে যাই তখনই সবাই এটা নিয়ে খুব মজা করে যে আমি কেমন ছিলাম। যদিও আমি এখনও তেমন একটা সাহসী হইনি, তবে এখন আর এরকম লাফ দেই না আর কি। নর্মালি আমি সিঁড়ি দিয়ে চলাচল করি, লিফটে তেমন একটা উঠি না। তবে আজকে খুব টায়ার্ড ছিলাম, যেহেতু সকালবেলা উঠে অফিস করেছি, তারপরে আবার এত দূরের জার্নি যাব, যার কারণে আমি লিফট ইউজ করলাম। এরপর আমি হেঁটে উপরে উঠে চলে যাব, কারণ আমাকে টিকিট কাটতে হবে না। টিকিট কাটার জন্য অনেক বড় লাইন থাকে, টিকিট কাটতে হলেও আরও অনেক সময় লাগে। টিকিট কাটতে হবে না, কারণ আমি একটা পার্মানেন্ট টিকিট নিয়ে নিয়েছিলাম, ওখানে রিচার্জ করলেই হয়ে যায়। যারা রেগুলার চলাফেরা করে তারা পার্মানেন্ট টিকিটটা নিয়েই নেয়।
তো আমি এখান থেকে হেঁটে যাচ্ছিলাম। তো মেট্রো স্টেশনের পরিবেশটা অনেক ভালো, মনে হচ্ছে যে বিদেশে চলে আসছি এরকম একটা অবস্থা, যেহেতু এটা আমরা আগে কখনো ফেস করিনি গত 2 বছরের আগে। তো আমি এসকেলেটরে উঠবো এখান থেকে। এসকেলেটর দেখে আরেকটা গল্প মনে পড়ে গেল যে যখন প্রথম প্রথম ঢাকায় আসলাম, আমার এটা প্রবলেম হয়নি। আমি যখন প্রথমে উঠেছিলাম তখন কেউ বুঝতেই পারেনি যে আমি প্রথমবার এসকেলেটর ইউজ করছি। কিন্তু আমাদের একটা ফ্রেন্ড ছিল যমুনা ফিউচার পার্কে গিয়ে ও উঠতেই পারছিল না, মানে ও এত ভয় পাচ্ছিল, আমার অন্য একটা বান্ধবী উপর থেকে নিচে এসে ওকে হাত ধরে উঠিয়ে নিয়ে যাবে, তাও যেতে পারতেছিল না। মানে অনেক মানে হাসির মোমেন্ট ছিল। এটা 2017 সালের ঘটনা। তো আমি যখনই এসকেলেটর ইউজ করি তখনই ওই ঘটনাটা আমার মনে পড়ে যায়, কারণ আমি জানি না ছোটোবেলায় অনেক কিছুই ছিল যে অনেক কিছুতে আমরা ইউজ টু ছিলাম না। তো তখনকার সব ছোট ছোট মোমেন্টগুলোই না আসলে মনে পড়ার মতো, মনে পড়ে, ওগুলোই আসলে স্মৃতি জীবনের। তো মেট্রো স্টেশনে আমি লেডিসে উঠবো। তো লেডিসে ওয়েট করতে করতে দেখলাম যে মেট্রো চলে আসছে। তো মেট্রো চলে আসার পরে আমি গিয়ে উঠে বসবো। এখানে অনেক লোকজন ছিল, অনেক সিরিয়াল ছিল। আমি বাংলাদেশের মেট্রো রেলে ওঠার আগে ইন্ডিয়াতে উঠেছিলাম। তো আমার কাছে মনে হয়েছে যে ইন্ডিয়ার মেট্রো থেকে আমাদেরটা বেশি উন্নত। কেন মনে হয়েছে সেটা আমি জানি না, আসলে হতে পারে যে নিজস্ব একটা ব্যাপারই অন্যরকম, যে এটা তো আমাদের, ওটা তো ইন্ডিয়ান, ওটা তো আর আমাদের না, যার কারণে আমার এরকম মনে হয়েছে হয়তো। তো যাই হোক, এত কথা না বলি, আমি মেট্রোতে উঠে গেছি। আমি উঠে বসেছিলাম। তো আমি উত্তর উত্তর থেকে উঠেছিলাম। উত্তরের পরের স্টেশন আছে উত্তরা সেন্টার, তারপর উত্তরা দক্ষিণ, তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে কয়েকটা স্টেশন পার করার পরে একেবারে লাস্ট যে স্টেশন যেটা ডেস্টিনেশন মতিঝিল, তো মতিঝিলের আগের স্টেশনে আমি নামবো, যেটা হচ্ছে বাংলাদেশ সচিবালয়। তো বাংলাদেশ সচিবালয়ে নামবো। বাংলাদেশ সচিবালয়ে নেমে ওখান থেকে আমি গুলিস্তান যাব। গুলিস্তান থেকে গোলাপশাহ মাজার, গোলাপশাহ মাজারের কাছেই নবাবগঞ্জ যাওয়ার বাসগুলো থাকে। তো গোলাপশাহ মাজার পর্যন্ত গিয়ে তারপরে আমি ওখান থেকে বাসে উঠে নবাবগঞ্জের জন্য যাব। তো গুলিস্তান থেকে বাসে উঠে আমি নবাবগঞ্জের দিকে যাচ্ছিলাম। এই যে মনে হচ্ছিল যে আমি গ্রামে চলে আসছি, শস্য শ্যামলা সবুজে ভরা রাস্তাঘাট দেখতে দেখতে খুবই ভালো লাগতেছিল। মনে হচ্ছে ঢাকার পলিউশনের বাইরে একটু আমি বের হয়েছি অনেকগুলো দিন পরে। সূর্যটাও দেখে ভালো লাগছিল, শীতের দুপুর একেবারে, মানে বেশি ঠান্ডাও ছিল না, সূর্যের আলো সূর্যের তাপের কারণে মোটামুটি গরম ছিল। খুব উপভোগ করছিলাম আমি জার্নিটাকে। একা একা জার্নি করতে অনেক সময় ভালো লাগে না, বাট এই জার্নিটা আমি খুব ভালো লাগছিল আমার। আমি জানি না কেন অনেক এক্সাইটেড ছিলাম পিসিমণির সঙ্গে দেখা হবে এটার জন্যই হয়তো। তো জামাইকে এসে পাঞ্জাবিটা দিলাম, জামাই খুব পছন্দ করলো, যে খুবই সুন্দর করে হাসলো, আবার বললো যে কি দরকার ছিল পাঞ্জাবিটা আর আমি কেন এনেছি। তবে তার পাঞ্জাবিটা খুব পছন্দ হয়েছে, কালারটাও নাকি তার খুব পছন্দ হয়েছে। তো তার পছন্দ হয়েছে বলে আমার খুবই ভালো লাগছে। সে উল্টে পাল্টে দেখছিল, একবার গায়ে দিয়ে দেখছিল যে গায়ে হচ্ছে নাকি, পরে বলল যে একটু ঢিলা ঢালা হয়েছে, এটাকে দর্জির কাছে দিয়ে চাপাতে হবে, পকেটে হাত দিয়ে দেখছিল। তো আমি বললাম ঠিক আছে, চাপাতে হলে চাপিয়ে নাও, কারণ এর থেকে ছোটো সাইজ আর ছিল না, আমি এর থেকে ছোটো সাইজ পাইনি, এটা 40 সাইজের ছিল। তো জামাই এটা গায়ে দিয়ে সন্ধ্যাবেলায় আবার কি করলো যে এটাকে দর্জির কাছে দিয়ে আসলো। তো দর্জির কাছ থেকে চাপিয়ে টাপিয়ে নিয়ে পরের দিন নিয়ে আসলো। পরের দিন নিয়ে আসার পরে এই যে সে আবার এটা ট্রাই করছিল, দেখছিল যে তার গায়ে ঠিকঠাক করে হচ্ছে কিনা। তো গায়ে দেখার পরে এই অবস্থা। তো আমি বললাম যে জামাই একটু হাসো তো, সে আমার দিকে তাকিয়ে পরে হাসলো।
যে দেখি কেমন হচ্ছে। লজ্জাও পাচ্ছিল, একটু একটু লজ্জা পাচ্ছিল। তবে সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে 25শে ডিসেম্বর আমার বোন আসতে পারেনি, কারণ ওর পরীক্ষা চলছে। আমার মাথায় ছিল যে পরীক্ষা চলছে, বাট সাবকনশিয়াসলি সেটা মাথা থেকে আউট হয়ে গেছিলো। তাই জন্য আমি ওকে শুধুমাত্র 12টার সময় একটা ফেসবুকে পোস্ট করে উইশ করেছি এবং মেসেজ দিয়ে উইশ করেছি, এর বেশি কিছু করতে পারিনি। আর শাড়িটা ভিডিও কল দিয়ে দেখানো হয়েছে, আর তেমন কিছু করা হয়নি। এভাবেই আমার 25 তারিখের প্ল্যানটা ওয়ার্কআউট করেনি। যাই হোক, তো 26 তারিখে ফ্যামিলির সাথে একটু টাইম কাটালাম। আমার বোন ফিরে আসলো, ওর পরীক্ষা শেষ হয়ে গেছিলো। ফ্যামিলির সাথে টাইম কাটানোর পরে 27 তারিখ আমাকে আবারও আমার ব্যস্ত জীবনে ফিরে যেতে হলো। এভাবেই চলছে, এভাবেই চলবে। এটাই হয়তো আমার 2024 সালের শেষ বড় ব্লগ। আপনারা আপনাদের বছরটা কেমন কাটিয়েছেন অবশ্যই জানাবেন।